যদি আপনি গণতন্ত্রের কথাই বলেন তাহলে আমি প্রশ্ন করতে পারি যে গণতন্ত্রের মূলনীতি কি গণতন্ত্রের মূলনীতি কি গণতন্ত্রের মূলনীতি হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হক তো এই মতবাদ ইসলামের সাথে সাংঘর্ষিক কিন্তু তারপরেও আপনাদের ভাষায় কথা বলছি যদি এটাও ধরে নেই যে আপনাদের তর্কের খাতিরে ধরেও নেই যে আপনাদের এই কথাটা ঠিক আসলে কিন্তু ঠিক না তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনাদের ঠিক তাহলে আমাদের উত্তর দেন যে বাংলাদেশে বেশিরভাগ মানুষ তো মুসলিম নাইনটি মানুষ মুসলিম তাহলে মানুষ মুসলিম এত বেশি অধিকাংশ মুসলিম প্রধান একটা দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম কেন হবে না যেহেতু বেশিরভাগ মানুষ মুসলিম তাহলে জনসংখ্যা দিয়েও তো আপনি গণতন্ত্রের মূলনীতি রক্ষা করলেন না ধরেন আমাদের দেশে ষোলো কোটি মানুষ তার মধ্যে ধরেন পনেরো কোটি মুসলিম তাহলে তো গণতন্ত্রের দাবি যে পনেরো কোটি মানুষের যা ধর্ম তাই হবে রাষ্ট্র ধর্ম পনেরো কোটি মানুষ যদি বলে হ্যাঁ আমরা সেরিয়ে আইন চাই ইসলামী রাষ্ট্র চাই তাহলে তাদের ভোট নিয়ে তো ইসলামী রাষ্ট্রকে ভোট হতো তাহলে আদৌ কি হয়েছে তাহলে এটা একটা ধোঁকাবাজি হয়েছে কি হয়েছে একটা হালকা ভাষা এই জন্য আমরা বললাম এটা গণতন্ত্র নয় এটা তথাকথিত গণতন্ত্র এটা একটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট ডেমোক্রেটিক কান্ট্রি এটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট এ পিওর ডেমোক্রেটিক কান্ট্রি যদি ওই সেন্সে আপনি চিন্তা করেন স্বাভাবিক কথা গণতন্ত্রের মূলনীতি কি একশো জনের মধ্যে নব্বই জন যদি বলে সুদ হালাল গণতন্ত্রের গণতন্ত্রপন্থীরা বলবে হালাল বলে না বুঝবেন যদি একশো জনের মধ্যে নিরানব্বই জন বলে সমকামিতার লাইসেন্স দেওয়া দিবে যদি বলে এল কিউ প্রতিষ্ঠা করো করবে যদি বলে যে পতিতালয় লাইসেন্স দেও দিবে এই তো তাদের মূলনীতি এটা মূলনীতি না আর একজন বেচারা দাঁড়িয়ে যদি বলে যে না এগুলো হারান তার কথা শোনা হবে না স্পিকার সাহেব বলবেন না হ্যাঁ জয়যুক্ত হয়েছে কি বলবেন হ্যাঁ জয়যুক্ত হয়েছে তো এটা হলো তাদের মূলনীতি এই মূলনীতি ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক কিন্তু তর্কের খাতিরে যদি ধরেও নেই যে আপনার কথা ঠিক আপনার মূলনীতি ঠিক আছে তাহলে বেশিরভাগ মানুষ যেহেতু মুসলিম তাহলে কেন ইসলাম রাষ্ট্রধর্ম হলো না কেন সংবিধানে ইসলামী আইনগুলো আসলো না কেন মুসলিমদের ধর্মগ্রন্থই সংবিধান হলো না কেন মুসলিমদের রেখে যাওয়া শূন্যতার সংবিধানে স্থান পেল না কেন না কেন আমরা আল্লাহ এবং বিধান থাকতেও মানব রচিত বিধান কেন রচনা করলাম কেন আমরা আমাদের সংবিধানে আল্লাহ বিরোধী আইনগুলো নিয়ে আসলাম যদি আমরা এটা মানি যে হ্যাঁ গণতান্ত্রিক পদ্ধতিতেই বেশিরভাগ মানুষ যা সেটাই সত্য তাহলে আমরা তো এখানে বেশিরভাগ মানুষ মেজরিটি আমাদের সংখ্যা তো বেশি তাহলে আমাদের মতামতগুলো কেন নেওয়া হলো না তার মানে বোঝা গেল পুরো বিশ্বে এই গণতন্ত্রের নামে ভোকামাজি চলতেছে কি চলতেছে আদতে তারা কখনোই সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে নিচ্ছেন না একটা একটা আমভাবে একটা ভোটের আয়োজন করেন ধরেন আমভাবে একটা গণভোট এখন এই মুহূর্তে এই পরিবর্তিত বাংলাদেশে যে তরুণ প্রজন্মকে আমরা গড়ার চেষ্টা করেছি বিগত দশ বছর থেকে তাদের সংখ্যা মাসাল্লাহ এখন লক্ষ লক্ষ না কোটি কোটি তাই না মার্শাল এখন একটা আম আপনারা একটা গণভোট নেন দেখি ইনসাফের সাথে যে কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় আর কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় না কত পার্সেন্ট মানুষ চায় যে বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র হোক বা একটা ইসলাম কি হয়েছে ধোকাবাজি ধোকাবাজি না তো এই এই দর্শনে যারা বিশ্বাস করেন তারা জীবনের একটা অংশে ইসলামকে মানেন বাকি অংশে তার ইসলামকে মানেন তারাই বলেন যে ইসলাম ধর্মে ধর্মকে আমার রাষ্ট্রে আনার কী দরকার সংবিধানে কেন আল্লাহ রাইন নামতে হবে এগুলো তো মৌলবাদী কথা হয়ে যায় এইগুলো তো হ্যাঁ চরমপন্থা হয়ে যায় এগুলো তো সেকেলে কথা হয়ে যায় এই যুগে কি এগুলো চলে নজিহমেদ তারা এগুলো বলেছে না এর বাইরে একটা শ্রেণী আছে এই অঙ্গে তাদেরকে বলা হয় কমিউনিস্ট কি বলা হয় যত বামপন্থী তারা এই এই ধরনের অন্তর্ভুক্ত করে তাদের মতামতটা আরো বেশি গর্ভিত কারণ গণতন্ত্রপন্থীরা অন্তত জীবনের একটা ক্ষেত্রে আল্লাহর অস্তিত্ব স্বীকার করে কোন ক্ষেত্রে ধর্মীয় জীবনে ব্যক্তিগত জীবনে কিন্তু কমিউনিস্টে যারা বিশ্বাসী কমিউনিজমে যারা বিশ্বাসী তারা স্রষ্টা ঈশ্বরের অস্তিত্বেই বিশ্বাস করে তারা তো আরো বড় রকমের কুফরের মধ্যে আছেন এটা তো তাগুত না এটা আরো বড় কুফর এবং শির শিরকি আকবরের মধ্যে তারা মনে করেন যে স্রষ্টা বলতে কিছু নাই রাষ্ট্র আমরা গঠন করব অর্থনীতি আমরা বুঝবো সমাজনীতি আমরা বুঝবো অর্থনীতি অর্থ ব্যবস্থা আমরা বুঝবো শিক্ষা ব্যবস্থা আমরা বুঝব এখানে ধর্মগ্রন্থের আনার কোনো প্রয়োজনই নাই ধর্মের কোনো জায়গাই নাই আমার জীবনে এটা হচ্ছে তাদের মানে মূলনীতি হ্যাঁ যদি ব্যক্তিগতভাবে কেউ নাম আব্দুল্লা হয় সেটা অন্য নিশ্চয় কিন্তু প্রথি তো মুসলিম বলতে যা বোঝায় তার ধার কাছেও তারা নাই তার নাস্তিকতায় বিশ্বাসী এককথায় কিছু বিশ্বাসী নাস্তিকতা আরও ব্যাপার আছে গণতন্ত্র পন্থিত যেমন উৎসব ভাষা আছে গণতন্ত্র পন্থিতের উৎসবতন ভাষার নাম হচ্ছে আব্রাহাম লেখক কিরাম আবার কমিউনিস্ট যারা তাদের উৎসবতন ভাষা থাকে বাসেতুন লেনিন স্টেইলিন তারা হচ্ছে তারা উসরাফুল আচ্ছা উসুল হাসানা বুঝেন কিনা উসুল হাসানা মানে কি সর্বোত্তম আদর্শ তা আমাদের উসরাফুল হাসানা কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু আমার নামাজের উসরাফুল হাসানা শুধু কি আমার পরিবারের উসরাফুল হাসানা শুধু আমার সমাজের অর্থনীতির সংস্কৃতির শিক্ষা নাকি পুরো জীবনে নবী সাল আলী হাসালাম আমাদের ইমাদত বন্দুকির উসমাতুল হাসানা আমাদের সংস্কৃতির উসমাতুল হাসানা আমাদের শিক্ষার উসমাতুল হাসানা আমাদের অর্থনীতির উসমাতুল হাসানা আমাদের ব্যবসা বাণিজ্যের আমাদের চাকুরির আমাদের পরিবারে আমাদের রাজনীতির আর কি বাকি আছে আমাদের পুরো জীবনের উসমাতুল হাসানাকে কে নবী আহমেদ সাল আলী হাসান আমরা একজন ব্যক্তিকে উসমাতুল হাসানা মেনে চলছি এবং তার সাহাবাহিকেরান তো আছে নি। মান আলাইহি ওয়া আসহাবি মান আলাইহি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে কিন্তু গণতন্ত্র পন্থী ও হাসানা ধর্মীয় জীবনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু অর্থনীতি অর্থনৈতিক জীবনে ওয়ার্ল্ড ব্যাংক অর্থনৈতিক জীবনে কে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ আর ফেডারেল রিজার্ভ ব্যাংক আর পলিটিক্যাল লাইফে তাদের দোসন হাসানা হচ্ছে আমরা কত ইলাহ তাদের হ্যাঁ তাই না অনেকে লহ না আবার কমিউনিস্ট যারা তাদের রুসতুল হাসানা কারো কারো ব্যক্তি জীবনে হয়তো মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম কিন্তু অর্থনীতিতে তার রুসতুল হাসানা হচ্ছে পুঁজিবাদ কোনটা পুঁজিবাদ আর রাজনৈতিক জীবনে তার রুসতুল হাসানা হচ্ছে মাউসেতুন লেলিন স্টেলিন আর মুসলিন ওই সোভিয়েতের সময় যা হয়েছে তো তাদের অনেক ইলা অনেক উসুয়া আবার যারা সেকুলার যারা কি সেকুলারিজমে বিশ্বাসী তাদের উসুল হাসানা কারা তাদেরও সদর হাসানা হচ্ছে পশ্চিমা সভ্যতা তারা পুরো পশ্চিমা সভ্যতা পশ্চিমা সভ্যতা যা বলবে তাই পশ্চিমারা যদি বলে এটা হক ওরা হ্যাঁ হক পশ্চিমারা যদি বলে এটা বাকি আল্লাহর আইন একদিকে পড়ে থাক রাসোলের কথা একদিকে পড়ে থাক কিছু যায় আসে না তাদের পশ্চিমারা কি বলবে এটা হচ্ছে যদি তারা ইসলামের পক্ষে কোনো কিছু চালু করে আর পশ্চিমারা চোখ রাঙানি দেয় বয়স এখানে প্যান্টে পেশাব করে দিবে এ যদি তাদের ইসলামের পক্ষে অবস্থান নেয় আর ভারত একটু চোখ রাঙিনি দেয় তাহলে ভয়ে ওরা পেশাব করে দেবে এই হলো তাদের উৎসবতম হাসানা তাদের উর্বতম হাসানা হচ্ছে বিশ্বের পশ্চিমা এবং যত রাম বাম প্রবেদশীল পরশক্তি এগুলো ওদের উৎসব ভাষা কিন্তু আমরা মুসলিম আমাদের উৎসবতন হাসানা জীবনের সর্বক্ষেত্রেই একজন ব্যক্তি তার নাম মোহাম্মেদ মূল জায়গাটা আলোচনা করলাম এই কারণে আপনার বোঝার সুবিধার্থে যে ইবাদত করার ক্ষেত্রে এসে আমরা যে ইসলামকে কত ভাগে ভাগ করে ফেলেছি তা ঠিক তাই অথচ ইবাদত পড়তে আল্লাহ বলেছেন জীবনের সমস্ত ক্ষেত্রেই আমার বিধান মেনে চলো তুমি নামাজ পড়লেও আমার বিধান মতোই পড়তে হবে রোজা রাখলেও আমার বিধান মতোই পড়তে হবে হজ করলেও জাকাত দিলেও আমার বিধান মতোই করতে হবে নবীর সুলনা অনুযায়ী করতে হবে তুমি যদি সমাজনীতি পরিচালনা করতে চাও সমরনীতি পরিচালনা করতে চাও সংস্কৃতি পরিচালনা করতে চাও শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে চাও তুমি যদি ইলেকশন করতে চাও বা রাজনীতিও করতে চাও তবুও কি। করতে হবে আমার বিধান মোতাবেকই তোমাকে আগাতে হবে তুমি এখানে অন্যের বিধানে দাসত্ব করতে পারবে না যদি করো তাহলে তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহকে মানো আর এক ক্ষেত্রে শয়তানকে মানো তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহকে মানো আর এক ক্ষেত্রে তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহ দাসত্ব করো আর এক ক্ষেত্রে তাগুতের দাসত্ব করো এই সহজ সরল কথাটা আমরা আমাদের জাতিকে আসলে এখনো হয়তো বোঝাতে পারি অনেকে বুঝে করে অনেকে না বুঝে করে যারা এখন এই রাজনীতিগুলোর মধ্যে আছেন বেশিরভাগই এগুলো বোঝেন না বেশিরভাগই বোঝেন না দেখবেন অনেক বড় একটা রাজনৈতিক দলের একজন মুখপাত্র সেদিনই বলে দিলেন যে দেখেছেন ধর্ম নিয়ে কি ধর্মান্ধতা সৃষ্টি হয়েছে আমাদের দেশে দেখেছেন ধর্ম নিয়ে কি উন্মাদনার সৃষ্টি হয়েছে বলেছেন না একজন ধর্ম নিয়ে উন্মাদনার সৃষ্টি হবে জানো বরং ধর্মকে আমরা জীবনের সব ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে চাই এটার নাম তো উন্মাদনা না এটা বরং আমাদের উপর ফরস এটা আমাদের উপর কি আপনি যদি নামাজ পড়েন তাহলে নামাজের ক্ষেত্রে আল্লাহর বিধান মানা ফরস না তাহলে আপনি যদি ব্যবসা করতে চান সেখানে আল্লাহর বিধান মানা ফরস না আপনি যদি অর্থনীতি পরিচালনা করতে চান সেখানে কি আল্লাহর বিধান মানা ফরজ না যদি আল্লাহ আপনাকে রাজনৈতিক ক্ষমতা দেন তো সেখানে ইসলামী বিধান অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা কি ফরজ না সহজ কথা কথাটা কি কঠিন খুব সহজ একটা কথা কিন্তু আমি মুসলিম আমি জীবনের বিধান মেনে সর্বক্ষেত্রে খুবই সহজ সরল কথা এখন যদি কেউ বলে যে ভাই আমি এটা বুঝি কিন্তু আমি পারিপার্শ্বিক চাপে বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যার কারণে আমি একশো পার্সেন্ট এখন পারছি না সেটা একটা সুরত হতে পারে সেটা আলাদা একটা সুরোপ হতে পারে যে হ্যাঁ সে ব্যক্তি না হয় মানে সে ব্যক্তি বুঝে সে স্বীকারও করে কিন্তু বলছে বিশ্বের পারিপার্শ্বিক চাপের কারণে হোক আমার অভ্যন্তরীণ সমস্যার কারণেই হোক হোক অর্থনৈতিক বিভিন্ন কারণে আমি না কিন্তু আমার প্রতিষ্ঠা করার কিন্তু এটা তো আমরা দেখি নাই দেখেছি কি আমরা দেখেছি কিভাবে আস্তে আস্তে ওই রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে ইসলামকে মাইনাস করা হয়েছে প্রথমে মাইনাস করা হয়েছে রাজনীতি থেকে তারপরে মাইনাস করা হয়েছে অর্থনীতি থেকে তারপরে আস্তে আস্তে মাইনাস করা হলো সংস্কৃতি থেকে তারপরে মাইনাস করা হলো পুরো শিক্ষা সিস্টেম থেকে তারপরে তারা হস্তক্ষেপ করলো পুরো ধর্মীয় জীবনে মসজিদের উপরে মাদ্রাসার উপরে আস্তে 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 কেরামকে পর্যন্ত তারা এই জেনের মামলার আসামি হুমকি ধামকি গুম খুন ফাশি কত কি হয়ে গেল শুরুটা করেছিল তারা রাজনৈতিক ক্ষেত্রে প্রথম ইসলামকে মাইনাস করেছে প্রথমে কি পলিটিক্যাল লাইফে তারা ইসলামটাকে মাইনাস করেছে তারপরে অর্থনৈতিক লাইফে তারা মাইনাস করেছে সংস্কৃতির মধ্যে মাইনাস করেছে তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে যদি আমরা আমাদের সমস্যার শেকড় ঠিক না করি তাহলে আমার ঘর পর্যন্ত আর ঠিক থাকবে না তাই না কথা যদি আমরা ওই সমস্যার গোড়া ঠিক না করতে পারি তাহলে আমার ব্যক্তি জীবন রাষ্ট্রকে খোলা আলোচনা করতে হবে এখন আমরা কিভাবে একটা ইসলামী রাষ্ট্র ক্যাম্প তার আগে আর দু একটা কথা আমাদের জানা উচিত যে ইসলামী রাষ্ট্রের এই কনসেপ্টটা নতুন কোন কনসেপ্ট না আদম আলী ইসলাম আল্লাহর খলিফা ছিলেন নুহ আলী ইসলামও আল্লাপাকের বিধান অনুযায়ী তার জাতিকে পরিচালনা করেছেন ইব্রাহিম আলী ইসলামও করেছেন তাই না সবাই করেছেন তাহলে মুসা আলী ইসলাম করেছেন ইউসুফ আলী ইসলাম করেছেন খাস করে দাউদ আলী ইসলাম তিনি আল্লাহ পাকের বিধান দিয়ে জেরুজালেম থেকে চল্লিশ বছর বিশ্বকাপ এটা কোনো নতুন কনসেপ্ট না খিলাফার যে কনসেপ্ট এটা কি নতুন কোন কনসেপ্ট না খিলাফা মানে কি খিলাফা মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা এটাকে আমরা বলি একামাতে দিন কি বলি একামাতে দিন যে ব্যক্তি আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করে তাকে আমরা বলি খলিফা কি বলি যেমন উমর রদি আল্লাহ খলিফা ছিলেন আবু বকর রদি আল্লাহ আহমান খলিফা ছিলেন উসমান রদি আল্লাহ আহমান খালিফা খলিফা ছিলেন আলিব নাবি চলেন খলিফা ছিলেন তারা ছিলেন আল্লাহর খলিফা মানে তারা আল্লাহর প্রতিনিধি তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবেন এবং সেই বিধান দিয়ে বিচার ফয়সলা করবেন তো এখানে পার্থক্যটা বুঝতে হবে আমাদেরকে যে গণতান্ত্রিক ক্ষেত্রে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে কমিউনিস্ট রাষ্ট্রে সেখানে আল্লাহর খলিফা নাই আল্লাহর খলিফা আছে কারণ সেখানে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেছে নাই আর যেখানে আল্লাহর খলিফা নাই সেখানে কার খলিফা থাকবে কথা যেখানে আল্লাহর খলিফা নাই সেখানে কার খলিফা তাগুতের বিধান বাস্তবায়িত করা হচ্ছে এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে এটা নতুন কোনো কনসেপ্ট নয় আমাদের নবী ওয়াসাল্লাম কি রাষ্ট্র পরিচালনা করেন নাই তার রাষ্ট্রের নাম কি না বুঝে বলেন না তার প্রথম রাষ্ট্রের নাম কি মদিনা মদিনা প্রথম ইসলামিক রাষ্ট্রের নাম কি মদিনা তারপরে মদিনাকে ভিত্তি করে আস্তে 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 তিনি মক্কা বিজয় করেছেন প্রথম ইসলামিক স্টেটের নাম কি মদিনা তুল তো সেখানে কি অন্য ধর্মের মানুষ ছিল না তাদের অধিকার অধিকার রক্ষা করা হয়েছে না তারা সাথে সনদ হয়েছে না ইহুদিরা চুক্তি ভঙ্গ করেছে তখন আমরা আক্রমণ করেছি কারণ গদ্দারদের কোনো ক্ষমা নাই আমরা এই আমাদের অভ্যুত্থান হ্যাঁ অভ্যুত্থানের পরে আমরা হয়তো ওই ভারতীয় দালালদেরকে মাফ করে দিচ্ছি অনেকে অনেকে গা ঢাকা দিচ্ছে অনেক খুনের বিচার হচ্ছে না আমরা অনেক ছাড় দিচ্ছি আর কি কিন্তু নবী সাল্লা আলি আসালামের শূন্যত এটা নয় তার শূন্যত হচ্ছে জালেমের উপর দয়া মানে হচ্ছে মজলুমের উপর খেয়ানত। হচ্ছে জালেমের উপর মারহামাত মাজলুমের উপরে কি নবী সাল আলী হাসলাম সাথে গাদ্দারি করেছে বনু কাইনুকা নবীজি বের করে দিয়েছে তাও একজন মুসলিম নারীর সংগ্রহানি করেছিল তাতেই পুরা বনু কাইনুকাকে বের করে দেওয়া হয়েছে আর আমরা তো দেখছি যে প্রকাশ্যে সাইফুল ইসলামকে জবাই করা হলো কোনো বিচার হইল না তাই না বিষয়টা তো এটা বনু কাইনুকার ক্ষেত্রে হয়েছে আবার বনু নাজির নবী সাল আলী হাসালামকে কি করেছিল উপর থেকে এই যে আপনার চাকতি বুঝেন চরকি যেগুলো বলে যিনি বলে জাতা জাতা যেগুলোতে ধান পিষ্ট আগেকার মানুষ এইগুলো উপর থেকে ফেলে আল্লাহর নবীর মাথায় ফেলতে চেয়েছিলেন সাল্লাহ আলী হাসালাম এভাবে গুপ্ত হত্যার চেষ্টা করেছিল তারা বনু নজির গোত্র তো এরপরে নবী সাল আলী তাদেরকে আক্রমণ করে অবরোধ করে ওখান থেকে বের করে দিয়েছে আর বনু কোরাইজা এই আহজামের যুদ্ধে খন্দকের যুদ্ধে আমাদেরকে পিঠের পিছন থেকে ছুরি মারছে কোরআশদের সাথে তারা সন্ধি করে আমাদেরকে ভিতর থেকে ক্ষতি করার চেষ্টা করেছিল নবী সাল্লি হাসান তাকে অবরোধ করে ওখান থেকে বের করে দিয়েছে কখন আমরা তাদের সাথে চড়াও হয়েছি যখন তারা আমাদের সাথে গাদ্দারি করেছে তো নবী সাল্লি রাষ্ট্র চালিয়েছেন মদিনা রাষ্ট্র সেখানে অমুসলিমদের অধিকার তিনি সুরক্ষিত করেছেন কিন্তু গাদ্দারদেরকে মাফ করেন নাই সাতেমে রাসুলকে মাফ করেন নাই নবীকে যারা গালি দিয়েছেন তাদেরকে মাফ করা হয় আচ্ছা নবী সালামের মদিরা রাষ্ট্র কি আল্লাহর আইন ছাড়া অন্য কোন আইন চলেছিল তাহলে আপনি পার্থক্য বুঝে নেন আমাদের সাথে তাদের কি পার্থক্য তাদেরও ভূখণ্ড ছিল মানে নবী সাল্লু আলী হাসালাম এবং সাহাবিদেরও ভূখণ্ড ছিল আমাদেরও ভূখণ্ড আছে তাদেরও সরকার ছিল আমাদেরও সরকার আছে তাদেরও সার্বভৌমত্ব ছিল আমাদেরও আছে তাদেরও সংবিধান ছিল আমাদেরও আছে তাদেরও এই আপনার আর কি লাগে হ্যাঁ না ঠিক আছে ওটা বলেছি রাষ্ট্র গঠনের মৌলিক উপাদান লাগে ভূখণ্ড হ্যাঁ ভূখণ্ড সরকার সার্বভৌমত্ব এবং জনসংখ্যা এই চারটা ওখানে অমুসলিমদের অধিকার খর্ব করা হয় নাই কিন্তু এখানে মুসলিমদের অধিকার খর্ব করা হয় সেখানে অমুসলিমদের অধিকার পর্যন্ত খর্ব করা হয় না কোথায় মদিনায় অমুসলিমদের অধিকার পর্যন্ত খর্ব করা হয় নাই আর এখানে মুসলিমদের পর্যন্ত অধিকার খর্ব করা হয়েছে পার্থক্য আছে না ওখানে অমুসলিমদের সাথে আমরা কোনো দ্বন্দ্বে যাই নাই যতক্ষণ না তারা আমাদের সাথে গাদ্দারি করেছে বেইমানি করেছে এবং আমাদেরকে পিছের পিছন থেকে ছুটি মেরেছে এখন দেখা যায় অনেক সময় আমাদেরকে প্রকাশ্যে অখণ্ড ভারতের জয় শ্রীরামের স্লোগান দেওয়া হচ্ছে প্রকাশ্যে আমাদের ভাইদেরকে অনেককে অত্যাচার করা হচ্ছে জবাই করে হত্যা করা হলো আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছি না আমরা দৃষ্টান্তমূলক কোনো শাস্তি এখন পর্যন্ত দেখি নাই এটা আফসোস আমাদের জন্য কিন্তু রবি সাল আলী আসালামের যুগে একজন দিনী বনের ইজ্জতের বিনিময়ে তিনি পুরা বন কাইলুকাকে একেবারে মদিনা থেকে বের করে দিয়েছেন আমরা কিন্তু সেটা করতে পারি নাই তারপরে নবী সাল্লাহামের যুগে মদিনায় ওখানে কি আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান দিয়ে রাষ্ট্র চলেছে তাহলে আমাদের এখানেও সবই আছে কিন্তু এখানে আল্লাহর বিধান নাই আল্লাহর বিধান দিয়ে এই রাষ্ট্র পরিচালিত হচ্ছে না সেখানে নবী সাল্লাম আলী হাসাল্লাম সাহাবিদের মধ্যে যে পরিমাণ ভাতৃত্বের বন্ধন স্থাপন করেছিলেন সেই ভ্রাতৃত্বের বন্ধন আমার রাষ্ট্রের মধ্যে আসলে নাই জাতীয় কোনো ঐক্য আমরা খুব একটা দেখছি না বরং আমরা দেখছি এখানে জাতীয় বিভক্তি এমনকি মুসলিমদের মধ্যে আমরা শত শত বিভক্তি দেখছি এবং ছাড় না দেওয়ার মানসিকতা দেখছি আর নবী সাল আলী হাসালামের মোদিন রাষ্ট্র অন্য কোনো পরাশক্তির সামনে মাথা মতো করে নাই করেছিল কিন্তু আমাদের দেশের মধ্যে আমাদের দেশের কাঠামোটা যেটা সেটা আমরা কিন্তু বিভিন্ন পরাশক্তির কাছে আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছি তাই না আবার নবী সাল আলী হাসালামের রাষ্ট্র বিশ্বের বুকে মাথা উঁচু করে একদম স্পষ্ট স্বাধীন রাষ্ট্র ছিল আমরা কিন্তু বিশ্বের বুকে মাথা তুলে এখন পর্যন্ত সেই স্বাধীনতা অর্জন করতে পারি সত্যি কথা নবী মদিনা রাষ্ট্র ছিল এমন একটা কাঠামো যার উপর দাঁড়িয়ে তিনি এবং এবং সারিয়া অভিযানগুলো করেছেন জিহাদ দাওয়াতের মাধ্যমে আরো বড় পরিসরে দিন প্রতিষ্ঠা করেছেন কিন্তু আমাদের রাষ্ট্রগুলো ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে কিন্তু এইরকম গাজবা বা সারিয়া এই অভিযানগুলোতে অংশ নেওয়ার মতো কোনো সুযোগ পাওয়া যায় না নবী সাল্লাহম আলী হোসাল রাষ্ট্রে কোনো মজলুম তার অধিকার খর্ব হতো না কিন্তু আমরা এখানে দেখছি যে মজলুমের অধিকার খর্ব হতেই আছে আর হতেই আছে হতেই আছে আর জালেম পার পেয়েই যাচ্ছে পেয়েই যাচ্ছে পেয়েই যাচ্ছে নবী সাল আলী হাসালাম মন্দিরের রাষ্ট্রে কোনো খেয়ানত ছিল না আমানত ছিল তাই না কোনো দুর্নীতি ছিল না ইনসাফ ছিল কিন্তু আপনি আমাদের রাষ্ট্রগুলোতে দেখবেন উপর থেকে নিচ পর্যন্ত খালি খেয়ানত জুলুম আর দুর্নীতি তো মৌলিক অনেক পার্থক্য আছে না সর্বোপরি নবীজির মোদির রাষ্ট্র ছিল একটা স্টেট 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 কি যেখানে জনগণ এবং সরকার সবাই আল্লাহর কাছে জবাবদিহিতায় বাধ্য এবং সেই রাষ্ট্র পরিচালিত হয়েছিল অর্থাৎ কোরআন এবং হারিসের বর্ণিত আইন দ্বারা নবীজি বলতেন যে আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করে তবুও আমি তার হাত কাটে ফেলবো তাই না আর আমাদের এই কাঠামোগুলোর মধ্যে আমরা দেখছি যে কোরআন এবং হারিসের আইনের করে তোয়াক্কাই করা হচ্ছে বরং এমন কিছু আইন আমরা চাপিয়ে নিয়েছি যেগুলোর উপরে যেগুলোতে বাদীও মরে যায় বিবাদীও মরা যায় মামলা মরে না কাউকে হ্যারাস করতে চাইলে দুই একটা মিথ্যা মামলা দিলেই বাস সারা জীবন সে জেলের মধ্যে পচে মরে যে কাউকে হ্যারাস করা যায় যাকে তাকে গুম করা যায় যাকে তাকে ক্রস ফায়ার দেওয়া যায় মিডিয়াকে নিজের ইচ্ছা মতো চালানো যায় ঠিক আছে ইসলাম বিদ্বেষ ছড়ানো যায় হ্যাঁ তথাকথিত মুনাফেক তথাকথিত না একটা পাক্কা মোনাফেক পাক্কা মোনাফেকদেরকে দিয়ে টকস করানো যায় ঠিক আছে ইসলাম বিদ্বেষ ছড়ানো যায় শিক্ষা থেকে ইসলামকে উঠানো যায় সংস্কৃতি থেকে ইসলামকে উঠানো যায় মানুষকে সুখ খাওয়ানো যায় পুরো জাতিকে মায়ের সাথে জেনা করানো যায় তাই না এবং নিজের ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে মোশাকদের দাসত্ব করা যায় মোশাকদের দাসত্ব করা যায় তো এই রাষ্ট্র ব্যবস্থাগুলোর মৌলিক পার্থক্য কি আমরা বুঝতে পারছি যে মদিনা রাষ্ট্র কিরকম একটা পবিত্র এবং প্রামাণ্য একটা রাষ্ট্র ছিল স্বতন্ত্র স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল যে রাষ্ট্র এবং জনগণ আল্লাহ ছাড়া কাউকে ভয় করতো না তাই না এবং সেই রাষ্ট্রটাকে ভিত্তি করে নবী সাল্লাহ আলিফাসাল্লাম দাওয়াত এবং জিহাদের মধ্য দিয়ে আস্তে আস্তে রাষ্ট্রের আয়তন বাড়িয়েছে জনসংখ্যা বেড়েছে ইসলাম প্রসারিত হয়েছে এবং যেই মক্কায় ১৩ বছর আমরা জুলুমের শিকার ছিলাম সেই মক্কা আমরা বীরের বেশে জয় করলাম তাই না শুধু কি সেখানেই থেমে গেলাম সেখানে সেটাকে ভিত্তি করে আবার আবু মকি আল্লাহন মোহাম্ম রসমান আলী চার খলিফার যুগে ইসলাম অর্ধেক বিশ্ব পর্যন্ত ছড়াই গেলে একদম ওই আপনার স্পেন থেকে পর্তুগাল থেকে নিয়ে চায়না পর্যন্ত এদিকে আপনার কি বলবো আফ্রিকা থেকে নিয়ে একেবারে সাইপ্রাস থেকে শুরু করে আফগানিস্তান পাকিস্তান সিন্ধু পর্যন্ত পুরো কন্টিনেন্টটা ইসলামের ছায়াতল কথা হবে না চার খলিফার সময় ওই খেলাফা রাষ্ট্রের উপর দাঁড়িয়ে হয়েছে ওটা আমাদের ইতিহাস এটা আমাদের শেখো আমরা এই জাতির ছিলাম সেখান থেকে আমরা কোথায় আসছি একটু চিন্তা করতে পারছেন পুরো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দুর্নীতি অনিয়ম সুলুম খেয়ান মানে মজলুমের অধিকার খর্ব করা হ্যাঁ আইনের সুশাসন নিশ্চিত না হওয়া একেবারে জোরজার মূল্যোত্তার জ্ঞানীদেরকে মূল্যায়ন না করা মূর্খদের রায় নিয়ে রাষ্ট্র পরিচালনা করা হ্যাঁ এবং আল্লাহ বিরোধী আইনগুলোকে হালাল করে নেওয়া আল্লাহ হালালকে হারাম করে নেওয়া আল্লাহর হারামকে হালাল করে ফেলা হ্যাঁ তাগুদি বিধান চাপিয়ে দেওয়া ইসলামকে সংকুচিত করা ইসলাম বিদ্বেষ ছড়ানো কি করি নাই আমরা কি করি নাই আমরা মূল কথা হচ্ছে আমরা ইসলামটাকে শুধু ব্যক্তি জীবনে খ্রিস্টানদের ইস্টমদের মতো ওরা যেমন গির্জায় প্যাগোডায় ধর্মকে সংকুচিত করেছে ওই রকম আমরাও চেয়েছি যে ইসলামকে মসজিদের মধ্যে ঢুকায় তালা মেরে রেখে দেব বাইরে ইসলামকে আমরা আসতে দিব না তাই না এটার বাস্তব রূপরেখা আমরা দেখেছি এই সেকুলার রাষ্ট্রগুলো তো এখন যদি আমরা এগুলো থেকে কোনো শিক্ষা নিয়েই থাকি তাহলে আমাদের আগে জানা উচিত যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সুবিধা কী অসুবিধাগুলো কি এবং এখানে আমাদের ভূমিকাটা কী নাকি আমরা আসলে চাই এভাবেই চলতে থাক আসলে সিদ্ধান্তে আসে নাকি আপনারাই বলেন তো আসলে এভাবে চলতে থাকা উচিত দেখেন এভাবে যদি চলতে থাকে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি আল্লাহ না করুক যদি এইভাবে চলতে থাকে তাহলে ব্যক্তি জীবনেও আপনি ইবাদত করার স্বাধীনতা হারাবেন ইভেন আমরা তো আশঙ্কা করছিলাম যে কোন দিন জানি দাড়ি রাখার নিষেধাজ্ঞা চালু হয় আপনারা কি তুরস্কের ইতিহাস পড়ছিলেন যখন তুরস্ক প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যানরা যখন মানে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে অংশ নিয়েছিল হেরে গিয়েছিল এ মোস্তফা কামাল আতাতুরকে ক্ষমতায় বসানো হয়েছিল তখন আজান বন্ধ হয়ে গিয়েছিল মাদ্রাসা বন্ধ হয়ে গিয়েছিল মসজিদ তালা মারা হয়েছিল দাড়ি রাখা নিষেধ করা হয়েছিল এমন কোনো জুলুম নাই তখন করা হয় না তো এইভাবে যখন ইসলামকে রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে ফেলা হয় তখন আস্তে আস্তে ইসলাম ব্যক্তি জীবন থেকে উঠে যায় উঠিয়ে দেওয়া হয় একটা সহজ সরল বিষয় আমার কাছে যদি এই পুরো মিরপুর এলাকা ধরেন অন্য কথা বাদ দিলাম পুরো মিরপুর এলাকার অথরিটি যদি আমার কাছে থাকে এবং আমি যদি একজন স্বাধীন শাসক হই মিরপুরের ফর এক্সাম্পল একটা সেই এক্সাম্পল দিচ্ছি যে এই মিরপুর অঞ্চলটুকু স্বাধীন শাসক একজন আমি ধরেন এক্স এক্স ওয়াই জেড বা আপনি আবদুল্লাহ আব্দুর হয়ে বা এখন আপনার অথরিটি আছে আপনি চাইলে আপনার এলাকার সব মদের বার বন্ধ করতে পারেন সব জুয়ার আসর আপনি বন্ধ করতে পারেন আপনি আপনার এখানে প্রশাসনিক বাহিনী দিয়ে এখানে জরিমানা করতে পারেন আইনের সুশাসন নিশ্চিত করতে পারেন আপনি এই এলাকার সমস্ত মসজিদকে আবাদ করতে পারেন সমস্ত বক্তব্যে কোরআনের একেবারে কি বলবো কোরআনের শিক্ষা প্রচার প্রসার আপনি বাস্তবায়ন করতে পারেন প্রত্যেকটা মাদ্রাসাকে আপনি আরও আরো উন্নত করতে পারেন এমনকি ওলামা ইকলামদানকে ভাতা দিতে পারেন তাই না তাদেরকে আপনি উন্নত জীবন দিতে পারেন তাদেরকে জুলুমের হাত থেকে বাঁচাতে পারেন মানে এক কথা এই এলাকায় আপনি আল্লাহ এবং রাসুলের বিধানকে বাস্তবায়ন করতে পারবেন সমস্ত জুলুমের শেখর ফেলতে পারেন এটা যদি এই এলাকার শাসন ক্ষমতা আপনার হাতে না থাকে আপনি আমি যদি একটা সাধারণ মানুষ হই তাহলে আদৌ কি আপনি এগুলো করতে পারবেন এই সহজ কথাটা আমরা বুঝি না অনেকেই আমরা আমাদের কাপুরসতার কারণে কাপুরসতার কারণে ঝুঁকি নিতে হবে এখানে এই কারণে এখানে জীবন যাওয়ার সুযোগ আছে এই কারণে এই কথাগুলো বলাও আমরা ছেড়ে দিয়েছি বিগত পনেরো বছরে কিন্তু এগুলো খুব একটা বলাও হয় যারাই বলতে চেষ্টা করেছেন তাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছে আর এটা আল্লাহ পাকের রহমত যে আমরা এখনো বেঁচে আছি বাঁচার তো কথা ছিল না বাঁচার কথা কিন্তু ছিল না আল্লাহ পাক তার তার দিনকে তার জমিনে প্রতিষ্ঠা করার জন্য প্রসার করার জন্যই হয়তো আমাদেরকে রেখেছেন অন্য কোনো উদ্দেশ্য নাই আমাদেরকে তো এখন আমরা যদি এই সুযোগকে কাজে না লাগাই যদি আমরা সবাই মিলে এই সুযোগকে কাজে না লাগাই তাহলে কে জানে আবার দশ বিশ বছর পরে বা পাঁচ বছর পরে আল্লাহ না করুন যদি আরও বড়ো কোনো জালেম চেপে বসে তাহলে না থাকবে আমাদের কোনো দেহ আর না থাকবে আমাদের কোনো গদান আর যদি আমরা এখনই সংশোধন হতে পারি এবং আমাদের ইসলামটাকে আস্তে আস্তে ব্যক্তি পর্যায়ে থেকে নিয়ে সমাজে অর্থনীতির মধ্যে রাজনীতির মধ্যে নিতে পারি ইনশাল্লাহ এত সহজে তারা আমাদেরকে উৎখাত করতে পারবে না পারবে পারবে তো এই জিনিসটাই এখন বেশি আলোচনার দরকার তাহলে এখন আসেন একটা বিষয় একটু আপনাদের সামনে স্পষ্ট করতে চাই যে খালি পয়েন্টসগুলো বলব বিস্তারিত আপনাদেরকে বলতে হবে না আপনারা বুঝতেছেন আমি বুঝতে পারছি শুধু পয়েন্টগুলো বলবো যে কি কি সুফল হতে পারে যদি একটা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা আমাদের মাথার উপরে আসে বা একটা ইসলাম আসে তাহলে আমরা কি কি সুবিধা পাইতে পারি অনেকে হয়তো মনে করেন যে এটা থাকলেও যা না থাকলেও তা তো অনেকে আমার এগুলো নিয়ে আলোচনা করেন না বা করেন না করেন না করেন না এতে করে এটা মাথা থেকে মাইনাস হয়ে গেছে একটা বিষয় বুঝেন এটা আসলে আমার একটা বুঝ আর কি নিজের মতো করে বলছে আর একটা বিষয় কি একটা বিষয়ের অভিজ্ঞতা মানুষের না থাকলে সেই বিষয়টার মর্ম এহমিয়াত কিন্তু মানুষ বুঝে যেমন ধরেন আমরা যারা এখনো কক্সবাজারে কেউ যায় নাই তাকে আপনি যতই বলেন যে সমুদ্রটা এমন সমুদ্রটা ওই রকম সমুদ্রের পাড়ে দাঁড়ালে এমন হয় ওইখানে এত এরকম বাতাস থাকে মেরিন ড্রাইভ রোডটা এইরকম সে কিন্তু কল্পনায় আনবে কিন্তু সে কিন্তু উপলব্ধি করতে পারবে না বুঝতে পারছি কথা সিমিলারলি আপনি শুনেছেন যে মদিনা এমন মক্কা এমন কখনো জান আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন না রাষ্ট্র ক্ষমতায় আমরা দাঁড়িডুবি মানুষরা সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হ্যাঁ একেবারে কুড়া রুটির টুকরাটা আমরা কখনো পাইনি এ পর্যন্ত পেয়েছি কি বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছরে তাহলে আমরা কিভাবে জানব যে সেটার হেহমিয়াতটা কি সেটার গুরুত্বটা কি সেটার সেটা থাকলে আমরা কি করতে পারি ওটা তো আমার অভিজ্ঞতা নাই তো আমার কি নাই আমার অভিজ্ঞতা নাই তো কিন্তু দেখেন সেগুলারদেরকে দেখেন এই ডেমোক্রেটিক সিস্টেমে যারা তাদেরকে দেখেন তারা কেউ পাঁচ বছর থাকছে কেউ দশ বছর থাকছে কেউ পনেরো বছর থাকছে তারা বুঝেছে যে তার মজাটা কী এবং সেটা থাকলে তার সে কী করতে পারবে তারা তো কেউ আল্লাহর বিধানের জন্য সেখানে যায় নাই কেউ গিয়েছে ধরেন গিয়েছে ধরেন যে দশ বছর লুটপাট করেছে জুলুম করেছে করেছে দুর্নীতি বিদেশে টাকা পাচার করেছে পছন্দ উঠাই নিয়ে আসছে ঠিক আছে ধর্ষণের সেঞ্চুরি করছে ওই ক্ষমতা কাজে লাগায় সে হল দখল করছে জমি দখল করছে ব্যাংক দখল করছে কোম্পানি দখল করছে সে ওই মজাটা বুঝছে আর কি ক্ষমতার মজা কি অর্থে মজা বললাম আর কি ঠিক আছে সে বুঝতে পারছে যে হ্যাঁ ক্ষমতা থাকলে আমার এই জিনিসগুলো আমি তো পাবো এই জন্য দেখেন হাজার মায়ের খাইলেও হাজারবার মায়ের খাইলেও নেতাকর্মী জীবন দিলেও সে ওই রাজনীতি থেকে সরা যায় না